প্রথম বিবাহবার্ষিকী স্মরনে রাখতে রক্তদানে এগিয়ে এলেন দম্পতি। শিলিগুড়ি মহকুমার বিধাননগর লাগোয়া রামগঞ্জ এলাকার বাসিন্দা সৌভিক ও উমার প্রথম বিবাহবার্ষিকী ছিল 22শে জানুয়ারি। সৌভিক বসাক সোশ্যাল মিডিয়ায় পোস্ট দেখে নিজের প্রথম বিবাহবার্ষিকী স্মরনে রাখতে 35 কিলোমিটার গাড়ি চালিয়ে স্ত্রী উমা বসাককে সঙ্গে নিয়ে হাজির হলেন বিধাননগর গুড ডে পার্কে। সেখানেই চলছিল রক্তদান শিবির। সেখানে গিয়ে তাঁরা দুজনে রক্তদান করলেন। এই শিবিরে পাথুরিয়া ঠাকুর পঞ্চানন বর্মা ক্লাবের পক্ষ থেকে মালা পরিয়ে তাদের সম্মান দেওয়া হয়। পুলিশকর্মী বাপন দাস বলেন, সকালে আমাদের রক্তদান শিবিরের পোস্ট দেখেই আমাকে ফোন করলো ওই দম্পতি। এরকম চিন্তাভাবনা সবার মনে শুরু হলে সমাজে বিরাট পরিবর্তন আসবে।
জিনিস দেখাচ্ছি, মানে আজকে তাদের বিবাহবার্ষিকী, আর সেই বিবাহবার্ষিকী উপলক্ষে তারা অঙ্গীকার করছে রক্তদান করবে। ভাই, এত দূর থেকে এখানে রক্ত দিতে কি বলবে?
অনেকদিন ধরে চাইছিলাম রক্ত দেওয়ার জন্য, তো লাস্টে এই 2-3 দিন আগে বাপনদার সাথে যোগাযোগ হলো, কথা বললাম বাপনদাকে, তো দেখলাম যে একটা ব্লাড ডোনারের আয়োজন করা হয়েছে, তো ভাবলাম যে স্পেশাল দিনে একটা কিছু একটা করা যায়, তো সেই কারণে আর কি এই উদ্যোগ নিয়ে আসলাম রক্ত দিতে।
হ্যাঁ, আজকে সৌভিক এবং উমার বিবাহবার্ষিকী ছিল, বাড়ি রামগঞ্জ। সোশ্যাল মিডিয়া পোস্ট দেখে, আমার পোস্ট দেখে তারা আজকে এখানে পাথুরিয়া ঠাকুর পঞ্চানন স্মৃতি সংঘের প্রাঙ্গণে এসে গুড ডে পার্ক রেস্টুরেন্টের সামনে এসে রক্ত দিতে। আজকে বিশেষ একটি দিন, আর এইখানেই হাজব্যান্ড ওয়াইফ রক্ত দিল। এই ভাবনাটা আপনারাও ভাবতে পারেন। বন্ধু বান্ধবদের, আত্মীয় স্বজনদের অবশ্যই খাওয়াবেন, কিন্তু মানবিক কাজে উৎসাহ অবশ্যই দিবেন। আজকে এই দুই ভাই এবং বৌমা দিল। আমি সেক্রেটারিকে বলবো সার্টিফিকেট সৌভিককে তুলে দিতে। তুলে দাও। হ্যাঁ, তুমি ধরো। হ্যাঁ, এবার তাকাও। ঠিক আছে, thank you তোমাদের। তোমরা জীবনের সেরা দিনে কি বলবেন?
আজকে আমার হাজবেন্ড আমাকে সকালেই বলল, তো আমি ভাবলাম আজকে আমাদের বিবাহ বার্ষিকী, তো আজকের দিনটাতে আমি দিতে পেরে খুব খুশি।
কোথায় বাড়ি আপনাদের?
আমাদের বাড়ি হচ্ছে রামগঞ্জ।
রামগঞ্জ। আজকে বিবাহবার্ষিকী, প্রথম বিবাহবার্ষিকী, আর এই বিবাহবার্ষিকীর দিনে দুজনে রক্ত দিচ্ছ, কি বলবে?
হ্যাঁ, খুবই আনন্দ হচ্ছে বাপনদার সাথে যোগাযোগ করে এই রক্তদান শিবিরে নিজেকে নতুনভাবে একটা মানুষ মানুষের জন্য একটু ভাবনা চিন্তা করে রক্তদান করলাম। তো ভাবছি আরও নেক্সটে আরও অনেক কিছু করার চিন্তা ভাবনা আছে, যদি সব কিছু ঠিকঠাক থাকে আরও অনেক কিছু মানে করতে পারি আর কি। এইটুকুই জাস্ট বলার আছে। আর অনেকে যাতে এরকম চিন্তা ভাবনা নিয়েই থাকে, ব্যাস এইটুকুই।
আচ্ছা, পাশে আপনার হাজবেন্ড আজকে বিবাহবার্ষিকী রক্তদান করছেন, কি বলবেন? তো হ্যাঁ, মন্ত্রবার্ষিকীর দিনে দারুণ মানবিক কাজ।
হ্যাঁ, আমি খুব
আজকে তাদের বিবাহবার্ষিকী এবং তারা এসে রক্তদান করতে, মানুষ মানুষের জন্য কথা ভেবে।
দারুণ ভাবনা, সবাইকে করা উচিত, আমিও করব।
তাকাও।